বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশালে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে দেখতেছেন এটা বাসাইল উচ্চ বিদ্যালয়ের ভিডিও। তো হচ্ছে কিছুদিন আগে ওদের সদ্য এসএসসি ফলাফল ঘোষণা হয়েছে, সেখানে হচ্ছে আমার মেয়ে এবং ওদেরই আরেক ক্লাসমেট ভালো রেজাল্ট করেছে। ওরা তাদের স্যারদের সাথে সৌজন্য সাক্ষাতের জন্য গিয়েছিল, সেই ভিডিওটা আমি আমার ফোনে ধারণ করেছিলাম, সাথে আমিও গিয়েছিলাম। এবং বাসাইল উচ্চ বিদ্যালয়ের যে নতুন ভবন, ঠিক যে পরিবেশটা সুন্দর মনোরম, সেই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই বিদ্যালয়ে যারা অধ্যয়ন করেছেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এবং হচ্ছে ভিডিও শেষের দিকে বর্তমান যে প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, সৌজন্য সাক্ষাতে রয়েছে ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর অনেক প্রবাসী ভাইরা আছেন যারা অনেক আগে এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে গেছেন কিন্তু এখন জানেন না বর্তমানে কি অবস্থায় আছে, তাদের জন্য আমার এই ভিডিওটি। বিদ্যালয়ের এটা নতুন ভবন, আর হচ্ছে আমরা যে সময়তে গিয়েছিলাম টিফিন পিরিয়ড হয়ে গিয়েছিল, তাই কিছু কিছু বাচ্চারা স্বভাবেই টিফিন করার জন্য নিচতলা থেকে মানে ওপরতলা থেকে নিচতলায় নামছিল। এই ভবনটা হচ্ছে চারতলা, তো সব তলাতেই ক্লাস হয় সুন্দর সুশৃঙ্খলভাবে।
ভালো আছো নি? ভালো আছো?
হ্যাঁ, আইডির নাম popy akter Shrabani.
আইডির নাম কি?
Already পাইয়ে যাবো, কথা বুঝছেন? এখন পাইয়ে গেলে যে বিষয়টা হলো যে আমরা টিচার পাইয়ে গেলে আমাদের তো সমস্যা না, কিন্তু নাই যখন তখন আমরা
সেন্ট জোসেফ, এই তিনটা ওইখানে। আর সারা বাংলাদেশ সবই এসএমএস। হ্যাঁ? তিনটা।
তো ভিউয়ার, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।